আপনারা যেটা সবসময় প্রত্যাশা করেন যে আপনার প্লেটের ভিতরে আমরা খাবারগুলো এরকম করে সাজায় দিব আর আপনি শুধু কষ্ট করে খাবেন, এইভাবে কেরিয়ার বিল্ড আপ হয় না। যখন আপনি রিয়েল লাইফ IT training করবেন এবং জার্মানিতে থাকে আইটিতে এক্সপিরিয়েন্স এমন কারো কাছ থেকে আইটিতে ট্রেনিং নেবেন, তখন আপনার এখানে ডাউট ফিল করার কিছু না। আউসবিল্ডুং এ জার্মানিতে আসতে এয়ার টিকিট ছাড়া আর কোনো খরচ নাই, আর ডকুমেন্টেশনের অল্প কিছু খরচ আছে, এর বাইরে কোনো খরচ নাই। এখানে যদি আপনার ডেডিকেশন থাকে, এখানে যদি আপনার এফোর্ট থাকে, মোটিভেশন থাকে এবং একটু লং টার্ম লেগে থাকার টেন্ডেন্সি থাকে, এখানে সফলতা না আসার কোনো কারণ নেই। আসসালামু আলাইকুম। সেপ্টেম্বরের এক তারিখে আমার কোম্পানিতে ভেনিজুয়েলা থেকে আইটিতে আউসবিল্ডুং করার জন্য একজন জয়েন করেছে। যেহেতু সে আইটিতে আউসবিল্ডুং শুরু করে দিয়েছে এবং আমাদের আন্ডারেই, এবং ওকে অনেক কিছু হাতে ধরিয়ে শেখাতে হচ্ছে। আপনারা সাধারণত সবসময় বলে থাকেন যে জার্মানিতে আইটিতে আউসবিল্ডুং পাওয়া অসম্ভব। কেন আপনারা অসম্ভব মনে করেন, কেন সেই পথে আপনারা পা বাড়ান না, সেগুলো নিয়ে কিছু কথা না বললেই নয়। আপনাদের কমন কিছু প্রশ্ন দিয়ে আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি মূল টপিকে যাওয়ার আগে। যেমন আপনারা, আমি যখন IT কোর্সগুলো লঞ্চ করলাম, আপনারা জানেন ইতিমধ্যে দুইটা ব্যাচ হয়ে গেছে, এবং আপনাদের কমন যে প্রশ্ন আমাদের IT কোর্সগুলো নিয়ে, যে আপনাদের প্রশ্নটা থাকে এরকম যে ভাইয়া আমি যদি এই কোর্সটা করি আমি কি আইটিতে আউসবিল্ডুং পাবো কিনা। আপনাদের আমি প্রশ্ন করি যে এই IT ট্রেনিংটা, যেটার সুবর্ণ সুযোগ আমরা ক্রিয়েট করে দিয়েছি, যেটা আমি বা আমার টিম ছাড়া আর কেউ এই সুযোগ তৈরি করে নাই, সেই IT কোর্সটা যদি না করেন সেক্ষেত্রে আপনি আউসবিল্ডুং পাবেন কিনা? মানে প্রশ্নটা উল্টা হওয়া উচিত যে এই কোর্সটা করলে আউসবিল্ডুং পাবেন কিনা সেটা প্রশ্ন হওয়া উচিত না। প্রশ্ন হওয়া উচিত এটা না করলে আমি পাবো কিনা। যখন আপনি রিয়েল লাইফ IT training করবেন এবং এবং জার্মানিতে থাকে আইটিতে এক্সপিরিয়েন্স এমন কারো কাছ থেকে আইটিতে ট্রেনিং নেবেন, তখন আপনার এখানে ডাউট ফিল করার কিছু নাই। তখন আপনাকে বুঝতে হবে যে এই IT training আপনার জন্য ম্যান্ডেটরি এবং এই IT ট্রেনিংটা আপনার পথ প্রদর্শক, এটাই আপনাকে জার্মানিতে আইটিতে আউসবিল্ডুং পেতে সহায়তা করবে। আপনি ছাড়া আপনার দুর্বলতাগুলো কে জানে? সো আপনাকে বুঝতে হবে যে আপনার ল্যাকিংস কোথায়, আপনার দুর্বলতা কোথায়। আইটিতে আউসবিল্ডুং অবশ্যই কোনো ফান না যে আপনি আসবেন আর পেয়ে যাবেন, ব্যাপারটা এরকম হবে না। এটাকে পেতে হলে এর আদলে আপনাকে গড়তে হবে, আপনাকে ভাঙতে হবে, আপনাকে গড়তে হবে, নতুন কিছু শিখতে হবে এবং আইটির যে ফোকাস, যে আইটির যে নলেজ, সেটা আপনাকে গেইন করতে হবে। এখন নলেজ গেইন করার আগেই যদি প্রশ্ন করেন যে এই কোর্সটা করলে পাবো কিনা, আপনাদের মূল সমস্যা হলো যে পানিতে না নেমে আপনারা সাঁতার শিখতে যান। সো এইখানেই হলো আপনাদের মূল প্রবলেম। এবং সেকেন্ড যে আনারি প্রশ্নটা আপনারা করা শুরু করেছেন সেটা হলো যে এই ট্রেনিংটা করলে আমি জার্মানিতে আসতে পারবো কিনা। আপনাদের বুঝতে হবে যে এটা একটা ট্রেনিং, আপনি আপনার নলেজটাকে এনহ্যান্স করতেছেন এবং আপনি একটা টেকনিক্যাল নলেজ নিচ্ছেন যেন আপনি সেই সেক্টরে জব বা আউসবিল্ডুং পেতে পারেন। এটা কিছু শেখার আগেই যদি আপনি জাম দিয়ে প্রশ্ন করেন যে আমি এটা পেলে আমি এটা করব, না পেলে করব না, আসলে সেক্ষেত্রে জার্মানি আপনার জন্য না। সেই ক্ষেত্রে আপনি সলিড কেরিয়ার এক্সপেক্ট করতে পারেন না, আপনি ভালো কেরিয়ার এক্সপেক্ট করতে পারেন না। মূল প্রসঙ্গে আসি, যে ছেলেটা আউসবিল্ডুং পেয়েছে ভেনিজুয়েলা থেকে এবং সেপ্টেম্বরের এক তারিখ থেকে শুরু করেছে। যেহেতু আমি সেপ্টেম্বরের একুশ তারিখ পর্যন্ত ছুটিতে ছিলাম, তার সাথে আমার ইন্টারেক্ট হওয়ার সুযোগ হয়নি। তো যখনই আমি সেপ্টেম্বরের বাইশ তারিখ থেকে অফিসে গেলাম এবং তার সাথে ইন্টারেক্ট হওয়ার সুযোগ হলো, এবং বিশেষ করে এই সপ্তাহে তাকে একটা টিকিট দেওয়া হয়েছে, যেহেতু আমাদের সাপোর্ট টিম এবং সেকেন্ড লেভেল টিম ডিফারেন্ট। তো ওকে যখন টিকিটটা দেওয়া হলো, এবং খুবই বেসিক লেভেলের একটা টিকিট মনিটর নিয়ে, যে ট্রেনিংগুলো আমি আমার কোর্সে হাতে কলমে দেখিয়ে দিয়েছি এবং আমার লাইভ ক্লাসে এক্সপ্লেন করেছি, যারা আমার ট্রেনিংয়ে অংশগ্রহণ করেছে তারা সবাই এই টিকিটের সমাধান জানে। তাকে যখন ওই টিকিটটা দেওয়া হলো এবং সে চারবার চারবার ওই ইউজারের সাথে কমিউনিকেট করেছে, চারবারেও সে প্রবলেমটা সলভ করতে পারেনি, কারণ তার প্রায়র নলেজ ছিল না। যদি আপনাদের সেই prior knowledge, I T prior knowledge থাকে, তাহলে কেন আপনার আউসবিল্ডুং হবে না? অবশ্যই সেটাকে আপনার শেখার মতো শিখতে হবে। এখন আপনাদের আবার আরেকটা প্রবলেম হলো যে IT training করা মানে কি, যেমন একজন সেদিন আমাদের সাপোর্ট টিমের কাছে প্রশ্ন করছে যে আমরা যতগুলো ভিডিও কন্টেন্ট দিয়েছি সে দুই দিনের ভিতরেই সব শেষ করে ফেলেছে, শেষ করে এখন প্রশ্ন করতেছে এখন আমি কি করব। সে দুই দিনের ভিতরে সব শেষ করাটাই মনে করতেছে কোর্স কমপ্লিট করা। আরে বাবা, সেটা না। আপনার কোর্স কমপ্লিট করা মানে আপনার পিওর নলেজ গেইন করা, আপনি যেন টেকনিক্যাল টিকেট সলভ করতে পারেন এবং আপনার যে আন্ডারস্ট্যান্ডিং দরকার আইটির, সেই আন্ডারস্ট্যান্ডিংটা যেন আপনার ভিতরে গ্রো করে। তার মানে এই না যে আপনি আমার কোর্স শেষ করলেই আইটিতে হাফেজ হয়ে যাবেন। সো কোর্স শেষ করা একটা বিষয়, নলেজ গেইন করা আরেকটা বিষয়। সো কোর্সটা যদি কোর্সের মতো করে শেষ করেন, নলেজ গেইন করবেন, আউসবিল্ডুং পাবেন, চাকরি পাবেন, সবকিছুই হয়ে যাবে। কিন্তু যদি সেটা না করে জাস্ট কোর্স শেষ করা আমার উদ্দেশ্য, আমি কোর্স শেষ করে দিলাম, এইভাবে হবে না, এইভাবে হয় না। তারপরে যখন ওই ছেলে অনেকবার করার পরেও যখন কোনো সমাধান করতে পারেনি, তখন স্বাভাবিকভাবে আমাদের কাছে আসে। তো তারপরে ওকে বললাম যে ফিজিক্যাল সব ঠিক ছিল কিনা, মানে কেবল, এইচডিএমআই সবকিছু। সে বললো ফিজিক্যালি সব ঠিক আছে। যখন তাকে বললাম তুমি ডিভাইস ম্যানেজারে গিয়ে মনিটরের ড্রাইভারগুলো আপডেট করো, সে আপডেটগুলো করেছে কিনা। এখন সে ডিভাইস ম্যানেজার কোথায়, মনিটর ড্রাইভার কিভাবে আপডেট করবে সে কিছু জানে না। এটা তার না জানাটা অপরাধ না। আপনারা অনেক ক্ষেত্রে এই বিষয়টা আউসবিল্ডুং এ বুঝতেছেন না। আউসবিল্ডুং হলো একটা ট্রেনিং, এটা ফুল টাইম জবের মতোই, বাট এটা একটা ট্রেনিং। এখানে আপনি আসতেছেন শেখার জন্য। সো আপনার কাছ থেকে একটা কোম্পানির এক্সপেকটেশন এমন থাকে না যে আপনি অনেক বেশি জেনে আসবেন। যেমন আমরা যখন ফুল টাইম জবের ইন্টারভিউ দেই, তো সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক প্রশ্ন করা হয়, সেক্ষেত্রে এক্সপেকটেশন অনেক বেশি থাকে। আইটি আউসবিল্ডুং অথবা যে কোনো টেকনিক্যাল আউসবিল্ডুং এর ক্ষেত্রে যে জিনিসটা তারা এক্সপেক্ট করে যে আপনার ইন্টারেস্ট আছে কিনা এবং যে সেক্টরে আপনি করতে চাচ্ছেন সেই সেক্টরে আপনার নলেজ আছে, আপনি জানেন কিনা আপনার শেখার মোটিভেশন আছে কিনা, এই বিষয়গুলোই দেখা হয়। তার মানে এই না যে আপনাকে উইন্ডোজ সার্ভার নিয়ে প্রশ্ন করবে, আপনার যে লেভেল সেই লেভেল অনুসারেই তারা আপনাকে প্রশ্ন করবে। আর যদি আপনারা অনেস্টলি, আবারও বলতেছি অনেস্টলি, যদি আপনারা আমার এই IT সাপোর্টের কোর্স শেষ করে তারপরে এই আইটিতে আপনি আউসবিল্ডুং খুঁজেন, ইনশাল্লাহ অবশ্যই আপনি পেয়ে যাবেন। কিন্তু আপনাকে মনে রাখতে হবে IT কিন্তু একটা ওশানের মতো। আমি যে সেক্টরের কথা বলতেছি, আমি যে আইটির কথা বলতেছি, এটা কিন্তু আইটির একটা পার্ট, একটা ব্রাঞ্চ মাত্র। মানে সমুদ্রের এক কর্নারে আপনি সুইমিং করতেছেন। এখন আমার এই IT training করলে আবার সব আইটিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন ব্যাপারটা তা না। যে আইটিটা শেখাচ্ছি আমি হাতে কলমে যে ট্রেনিংগুলো দিচ্ছি, যদি আপনি আমার ট্রেনিং, আমি আবারও বলছি কনফিডেন্টলি বলতেছি, কারণ এখানে আমি জেনে বুঝে ট্রেনিংটা দিতে আসছি এবং আইটিতে প্রায় পাঁচ বছর জব করার পরে আপনাদের ট্রেনিং দিতে আসছি। সো আমি শিখে তারপরে আপনাদের শেখাতে এসেছি। সো আমি গ্যারান্টি দিয়ে বলবো, যদি আমার এই IT training করেন আপনারা এবং প্রপারলি শেষ করেন, আবারও বলছি প্রপারলি শেষ করেন, এখানে থিওরিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং আছে, প্র্যাকটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং আছে এবং ডিরেক্ট টিকেট সলভিং আছে। মানে যে ধরনের টিকেট আমরা সলভ করি সেই টিকেটগুলো নিয়েই কোর্সে আলোচনা করা হয়েছে। যদি আমার কথা শুনেন, পরামর্শ মেনে চলেন, ইনশাল্লাহ অবশ্যই আপনি সাকসেস হবেন। কিন্তু এখানে আপনাকে ড্রাইভ দিতে হবে। আপনারা যেটা সবসময় প্রত্যাশা করেন যে আপনার প্লেটের ভিতরে আমরা খাবারগুলো এরকম করে সাজায় দিব আর আপনি শুধু কষ্ট করে খাবেন, এইভাবে কেরিয়ার বিল্ড আপ হয় না। আপনারা যেটা করেন, এবং অনেকে আমাকে কমপ্লেনও করেন যে এই এজেন্সিকে পাঁচ লাখ দিয়েছেন, আরেক এজেন্সিকে ছয় লাখ দিয়েছেন, দিয়ে আপনারা হলো শীতনিদ্রায় চলে যান। বুঝেন তো ব্যাংকের শীতনিদ্রা কি? সো ওই ব্যাংকের শীতনিদ্রায় চলে যান ছয় মাসের জন্য, ছয় মাস পরে আপনার হাউস বিল্ডিং এ চলে যায়, আপনার জার্মানি আসার স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়। তো এটা হলো মূলত আপনাদের প্রবলেম। আপনারা সবকিছু শর্টকাটে খুঁজেন এবং সবকিছু খুব বেশি দ্রুত পেতে চান, যে কারণে আপনাদের এক হলো দ্রুত হয় না, ডিলে হয়ে যায় এবং অ্যাট the same time আপনারা অনেক বেশি ফাইন্যান্সিয়ালি লুজার হন। হাউস বিল্ডিং এ জার্মানিতে আসতে এয়ার টিকিট ছাড়া আর কোনো খরচ নাই, আর ডকুমেন্টেশনের অল্প কিছু খরচ আছে, এর বাইরে কোনো খরচ নাই। এখানে যদি আপনার ডেডিকেশন থাকে, এখানে যদি আপনার এফোর্ট থাকে, মোটিভেশন থাকে এবং একটু লং টার্ম লেগে থাকার টেন্ডেন্সি থাকে, এখানে সফলতা না আসার কোনো কারণ নেই। আইটিতে অসম্ভব, মানে এই গল্পগুলো শুনতে শুনতে আসলে অনেকটাই বিরক্ত। মূল প্রবলেম হলো আপনাদের ডেডিকেশন নাই, মূল প্রবলেম হলো আপনাদের শেখার টেন্ডেন্সি নাই, মূল প্রবলেম হলো আপনারা শর্টকাট খোঁজেন, যে কারণে আপনাদের হয় না। আপনারা জানেন এটা এমন একটা কোর্স, হাতে কলমে ট্রেনিং, যেটা আপনি কোথাও খুঁজে পাবেন না। আমি গ্যারান্টি দিচ্ছি, আপনারা শুধু বলবেন যে জার্মানিতে IT এক্সপার্টের অভাব নাই, কোন IT এক্সপার্টটা আপনাদের পাশে দাঁড়িয়েছে, কোন IT expert আপনাদের হাতে কলমে শিখিয়ে দিচ্ছে, সেটা নিয়ে আগে প্রশ্ন করবেন। আমি প্রায় ছয় বছর হলো ইউটিউবিং এ, এখানে এই ছয় বছর আপনাদের ফাইভ হান্ড্রেডের উপরে ভিডিও দিয়েছে। আপনারা শুধু একটা ভিডিও দেখাবেন যে ভিডিওগুলো আপনাদের জন্য ক্ষতিকর ছিল, যেখানে আমরা এক্সাজারেট করেছি, ওভার টকিং করেছি, আপনাদের রং ইনফরমেশন দিয়েছি, সেটা একটু একবার বলে যাবেন। যদি হাউস বিল্ডিং আইটিতে হয়, এটা আপনার জন্য একটা এটা আপনার জীবনের বড় একটা আশীর্বাদ এবং এটা আপনার জীবনের বড় একটা অ্যাচিভমেন্টও হয়ে যাবে। ভালো থাকবেন, আগেই কোনো কিছু সিদ্ধান্ত নিয়ে নেবেন না, অ্যাটলিস্ট চেষ্টাটা করে দেখবেন, অ্যাটলিস্ট অংশগ্রহণ করে দেখবেন, তারপর সিদ্ধান্ত আসবেন যেটা হবে কি হবে না।